বিন্দু কিছু নাই, দশ হাজার সাধু এসেছে, কি দিয়ে সেবা দেব বলুন? ভগবান ছুটে এসেছে দ্রৌপদীর ঘরে। দ্রৌপদীকে বলছে, সখী আমাকে ডাকছো? আমি তো কারো সেবা ভিন্ন কোনো কিছু কাজ করি না, তো আমাকে কিছু সেবা দাও, তবে তোমার মনোবাসনা পূর্ণ করে দেব। দ্রৌপদী হাত জোর করছে, প্রভু কিছু নাই বলেই তো তোমাকে ডাকছি, আর তুমি এসে সেবা চাইছো, কি দেব তোমাকে? ঘরে দেখো কিছু আছে কিনা। কিছু তো নাই। আরে নাই বলতে নাই, যাও দেখো। দ্রৌপদী খুঁজতে খুঁজতে হাড়ির এক কোনায় একটি অন্ন লেগে আছে। এই অন্ন দানাটা এনে বলছে, এছাড়া আমার কাছে কিছু নাই। ভগবান বলছে, আমাকে দেওয়াটাই তো উদ্দেশ্য, তুমি দাও, এইটুকুই দাও। এই একটি অন্ন দানা ভগবান নিয়ে সেবা নিলেন, নিয়ে ভগবান প্রীত হয়ে গেলেন। আস্বাদন করে সেবা নিয়ে ভগবান প্রীত হলেন। প্রীত হয়ে ভগবান সন্তুষ্ট হলেন। শাস্ত্রে বলা আছে, যস্মিন তুষ্টে জগত তুষ্টে। যে তুষ্ট হলে, যে সন্তুষ্ট হলে বিশ্ব ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড জয়ী হয়ে যায়। যে তুষ্ট হলে ভগবান কেন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তুষ্ট প্রাপ্ত হয়ে যায়। সেই ভগবানের এক বিন্দু, এক কণিকা সেবা দান করে দ্রৌপদী ভগবানকে বশীভূত করলেন, তুষ্ট করলেন। ভগবান সন্তুষ্ট হয়ে গেলেন। আচ্ছা, ভগবান সন্তুষ্ট হলে এই জগৎ জগতে যিনি আত্মা, যিনি পরমাত্মা, আমরা হচ্ছি আমরা হচ্ছি আত্মা, ভগবান পরমাত্মা। পরমাত্মা যদি সন্তুষ্ট হয়, আত্মা তো এমনিতেই সন্তুষ্ট। ভগবান সন্তুষ্ট, ভগবানের উদর পরিপূর্ণ হয়ে গেল। ভগবান দ্রৌপদীকে বলছে, আর ভয় নাই, তুমি দশ হাজার সাধুকে ডাকো। আচ্ছা, গলা পর্যন্ত যদি কারো ভরে যায়, আর খাওয়ার ইচ্ছা থাকবে? ভীম যখন ডাকতে গেল, দশ হাজার সাধু সন্তুষ্ট, বলছে আমাদের আর ক্ষুধা নাই, আমাদের আজকে আর ক্ষুধা নাই। কেন বললাম? এই উৎসবটার সম্পূর্ণ সম্পূর্ণ হবে কি দিয়ে? সেবা দিয়ে। তাই আমাদের গৌর গোবিন্দের ভোগারাধনা আপনারা অংশগ্রহণ করেছেন, আমরা বেশি সময় নিব না, অল্প সময় হরিনাম করেই আজকের এই মাহাত্ম্যটা। কেন আগামীকালকে এত সময় থাকবে না, এত ভক্ত থাকবে না, ভক্ত না হলে ভগবান তো প্রীত হয় না। তাই আজকে একটু যৎকিঞ্চিত আরাধনা আমাদের হয়ে যাবে। আপনারাও একটু প্রাণ ভরে আমার সঙ্গে চেষ্টা করবেন, সবাই প্রাণ ভরে। এটা কেন জানেন? ভোগারাধনা শুধু কীর্তনিয়ার নয়, ভোগারাধনা না, যারা যারা অবস্থান করে প্রত্যেকের হৃদয়ে রাত্রি থেকে বলতে হয়, গোবিন্দ আমি শূন্য হাতে তোমার সামনে দাঁড়িয়েছি।
রিক্ত হস্তে তোমার সামনে দাঁড়িয়েছি, তুমি আমার হৃদয় থেকে সকল কিছু নিয়ে পরিপূর্ণ করে দাও। এই হৃদয়কে, মনকে আত্মনিবেদন করে গোবিন্দ চরণে যদি কেউ দুফোঁটা নয়নের জল দিয়ে বলতে পারে, ভগবান তার ঘরে কোনো কাল, কোনো কোনো দিন, কোনো জন্মের জন্য তাকে ছেড়ে যায় না। তাই আমরা সবাই একটু যৎকিঞ্চিত সময়।